তো সবার প্রথমে আমরা একটা স্পেশাল বোম দেখব। এই বোমটা কিন্তু অনেক বেশি শব্দ হয়, যারা বেশি শব্দের বোম নিতে চাচ্ছেন তাদের জন্য এটা। বোমটার গড়দাম পড়বে সত্তর থেকে আশি টাকায়। যারা যারা নেবেন একটা স্ক্রিনশট নেন, এটা আপনি চকবাজার অথবা শাঁখারি বাজারে দেখিয়ে নিতে পারবেন। দুই নম্বরে আমাদের পরিচিত একটা বোম দেখব, ফুলঝুরি। বিভিন্ন রং বেরঙের ফুলঝুরি, যে হাতে ধরে দেখেন যে বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে হাতে ধরালে যেটা ঝিকমিক করে জ্বলে বা ঘোরায় বাচ্চারা, বা সবার জন্য জনপ্রিয় একটা বোম দেখা যায় হিরো হিরোইনরা যেটা ঘোরায়, এইটা এইটার গড়দাম পড়বে বারো থেকে পনেরো টাকা। প্যাকেটে কিন্তু বিশটা থাকে, বারো থেকে পনেরো টাকা করে, মানে আপনার মোটামুটি একশো থেকে দেড়শো টাকা করে আপনি প্যাকেটটা পাবেন। বিশেষ সতর্কীকরণ, আমি যে যে বমগুলো দেখাবো আজকে সবগুলো কিন্তু দুটা মার্কেটের রেফারেন্সে। একটা হচ্ছে ঢাকার জনপ্রিয় মার্কেট চকবাজার এবং আরেকটা হচ্ছে ঢাকার আরেকটি বোমের জন্য বা বিয়ের সামগ্রী, মানে হিন্দুদের বিয়ের সামগ্রীর জন্য জনপ্রিয় মার্কেট, তা হচ্ছে শাঁখারি বাজার। এখানে যতগুলো বোম দেখাবো, ত্রিশ শট, ষাট শট, সবগুলো কিন্তু ওই দুটো মার্কেটে যা নিতে পারবেন। আর যদি কোনো এক্সট্রা ইনফরমেশনের প্রয়োজন পড়ে, ভিডিও শেষে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো এতক্ষণ আমি দুইটা বোম দেখালাম, একটা ছিল আমাদের প্রথম বোমটা যেটা স্পেশাল বোম, আমি নিজেও নাম জানি না, এবং দ্বিতীয়টা ফুলঝুরি। ফুলঝুরিটা আপনি নিতে পারবেন বারো থেকে পনেরো টাকায় চকবাজার এবং শাঁখারি বাজারে। তিন নম্বরে আমরা দেখবো আরেকটা জনপ্রিয় বোম, তা হচ্ছে চরকি। চরকির পাতা কিন্তু ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে পড়বে, মানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনি দামাদামি করে শাঁখারি বাজার এবং চকবাজারে নিতে পারবেন এই চরকি বোমটা। চরকি বোমটার পাশাপাশি আমরা আরেকটা জনপ্রিয় বোম দেখব, এটা কিন্তু সরি আমি প্রত্যেক পিসের কথা বলছি চরকিতে। এরপর আমরা যে বোমটা দেখব সেটা হচ্ছে আতশ। তার আগে একটু গুরুত্বপূর্ণ তথ্য।
বাকি চকলেট, ত্রিশ শট, ষাট শট এবং অন্যান্য আতশবাজির দাম বলার আগে আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেই। দেখা যায় আমার যারা ভিউয়ার আছেন তাদের প্রায় নাইনটি পার্সেন্ট এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কিন্তু আমি কিন্তু রেগুলারই আপডেট দেওয়ার চেষ্টা করি এইরকম আতশবাজির দাম সহ বাংলাদেশের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টকে। তাই এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনি প্রত্যেকটি আপডেট সবার আগে পেয়ে যান।
তো এই ভিডিওর মূল আকর্ষণ বা মেইন আতশবাজিটা এখন দেখানো হবে, আর তা হচ্ছে আতশ। আতশ ডাক ব্র্যান্ডের, দেখেন অরিজিনাল ডাক ব্র্যান্ডেরটা নেবেন, নাহলে কিন্তু ভালো সাউন্ড হবে না। প্লাস এই উপরে পাঁচটা কালার দেখে নিতে হবে। আর প্রত্যেকটা আতশে কিন্তু পাঁচ পিস থাকবে, মানে আপনি পাঁচ পিসের আতশের বক্সটা নিতে পারবেন। এবং এটা কিন্তু ইন্ডিয়ান হবে, মেড ইন ইন্ডিয়া, নিচে লেখাটা দেখে নেবেন মেড ইন ইন্ডিয়া। এবং অরিজিনাল কিনা তা প্রমাণ করার জন্য এই কিউআর কোডটা স্ক্যান করে নেবেন। কিউআর কোড স্ক্যান করলে অরিজিনাল একটা ওয়েব পেজে আপনাকে নিয়ে যাবে, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এই আতশটা আপনার চকবাজার অথবা শাঁখারি বাজারে চারটি দিনের আগে, বিশেষ চারটি দিনের আগে এই আতশটা আপনি পাবেন সাতশো থেকে নয়শো টাকায়। বাট যদি আপনি ওই চারটি দিনের আগে আসেন বা ওই চারটি দিনের পাঁচ থেকে দশ দিন আগে আসেন, তাহলে এই আতশটার দাম পড়বে প্রায় এক হাজার থেকে বারোশো টাকা। সেই দিনগুলো সম্পর্কে এখন জানি।
তো ওই চারটি বিশেষ দিনের সতর্কীকরণের মধ্যে প্রথমটা হচ্ছে বা এক number thirty first night. Thirty first নাইটের আগে আপনি যদি এই আতশগুলো কিনতে আসেন, এতক্ষণ পর্যন্ত যে তিনটে দেখালাম, পরবর্তীতে আরও কিছু দেখাবো, এগুলোর দাম কিন্তু যথেষ্ট বেশি হবে। মানে যেটা আটশো থেকে নশো টাকার কথা বললাম সেটা এক হাজার থেকে এগারোশো টাকা। সাকরাইন, পুরান ঢাকার সবচেয়ে জনপ্রিয় একটা উৎসব সাকরাইন। সাকরাইনে কিন্তু পুরান ঢাকার প্রত্যেকটা বিল্ডিংয়ে আপনার আতশবাজি ফোটানো হয়। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, এইটারই ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন অথবা প্লে লিস্টে একবার ভিডিওটা দেখতে পারবেন। এর আগে আপনি আতশবাজি দশ পনেরো দিন আগে আতশবাজি কিনলে আপনার সেম দাম পড়বে, অতএব আপনাকে আরও আগে কিনতে হবে। ঈদের আগে এবং পূজার আগে প্রচুর চাহিদা বৃদ্ধি পায়, তো তারও আপনার দশ বারো দিন আগে আতশবাজি কিনতে হবে। এখন আমরা দেখব তিরিশ শটের দাম। দেখেন তিরিশ শটের ভিডিওটা আমি এখানে দেখাতে পারলাম না, কারণ অনেকগুলো ভিডিও দেখানো যাবে না। বাট তিরিশ শট শটটা আপনি চক বাজারে দুইটাই পাবেন, একটা হচ্ছে ভালো ক্যাটাগরি, একটা খারাপ ক্যাটাগরি। ভালো ক্যাটাগরি তিরিশ শটটা নিলে আপনার দাম পড়বে আঠাশশো টাকা, আর যদি একটু নর্মাল ক্যাটাগরি নেন তাহলে ছাব্বিশশো টাকা পড়বে। আর আপনি যখন ষাট শটটা নেবেন সেটা পঁয়ষট্টিশো টাকার বেশি হবে। এটাও কিন্তু আপনি পেয়ে যাবেন চক বাজার এবং শাঁখারি বাজারে। আজকের প্রত্যেকটা ভিডিওর মূল টপিক্সের বাজারটাই ছিল কিন্তু চক বাজার এবং শাঁখারি বাজার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা আবার অধীর আগ্রহে চকলেট এবং অন্যান্য বোমের দাম জানতে চাচ্ছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার প্লেলিস্ট থেকে দেখুন যে চকলেটের আলাদা দাম আছে, প্রত্যেকটা ভিডিওর আলাদা আলাদা দাম আছে। আবার আর অনেকের কনফিউশন থাকে যে ভাই আমি ডিরেক্ট শাঁখারি বাজার সম্পর্কেই জানতে চাই, কীভাবে আসবো না আসবো সে সম্পর্কে কিন্তু আমার চ্যানেলের প্লেলিস্টে ভিডিও আছে, সেইটা দেখতে পারবেন। এবং আপনি কীভাবে ফুলঝুরি নেবেন অথবা চকলেট নেবেন, অন্যান্য বোমগুলো নেবেন, সেগুলোও কিন্তু আপনি আমার চ্যানেলের ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটা থেকে দেখে নিন। আজকের ভিডিওটা লং হবে জন্য আমি চকলেট অন্যান্য বোমগুলো দেখালাম না, ডাবল পার্ট করে পরবর্তী ভিডিওটাতে সেটা দেখাবো। এবং প্রত্যেক মাসেই কিন্তু আমার চ্যানেলে আপনি আপডেটটা পেয়ে যাবেন। তাই আবারও বলতেছি, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এখন আমি আমার নাম্বারটা দিচ্ছি, আমার নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো সময় মার্কেট সম্পর্কে তথ্য জানতে পারবেন। আমি বিশেষ করে বলতেছি, আমি কিন্তু ভাই আতশবাজি বিক্রি করি না, আমি বাংলাদেশের সব রকম মার্কেটগুলোকে রিপ্রেজেন্ট করে থাকি। তো বাংলাদেশের যে কোনো মার্কেট নিয়ে যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। আর যদি কেউ বলেন যে ভাই আতশবাজি বিক্রি করবেন কিনা বা এরকম, আমি কিন্তু আতশবাজি বিক্রি করি না, আপনাকে আতশবাজি দিতে পারবো না। আজকে এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।